হ্যালো গাইস, কি অবস্থা সবার? তো আজকে আমরা যাইতেছি আহ ইফতার পার্টিতে। তো দেখেন ওয়েদারটা আজকে অনেক সুন্দর। যাইতেছি আমরা যমুনা কাছাকাছি দিকে, যমুনা নদী, ওরা ছিল কঙ্কাল। এটা হলো ভুয়াপুর তারাকান্দির রোড। তো কিছুটা সরিষাবাড়ি, আর আমরা যদি যাইতেছি
গানের চিপায় চুলকানি, নখের চিপায় পাউডারি আছে, আসেন মাইকের সামনে দেখেন আমাদের মনোজিৎ কোম্পানি।
এটা হলো ভুয়াপুর। এই যে ওইখানে লেখা আছে বঙ্গবন্ধু সেতু তিরিশ কিলোমিটার। তো আজকে যাইতেছি ইফতার পার্টিতে, এই জন্য কীর্তন চলে সামনে। তো সামনে হলো সোনাময়ী বাজার।
ও একটু আগে দেখলেন অ্যাক্সিডেন্ট ওইভাবেই হয়, ঠিক আছে? সুমনাই গুমনাই দিব গাড়ি ঢেললা। ও এটা হলো যমুনা নদী। তো এখন তো চর পড়ছে, এই কারণে ভুট্টা গাড়া হয়েছে, ভুট্টা আর অন্যান্য সবজি। তো যারাই আছেন লাইভে যুক্ত তারা অবশ্যই একটা করে লাইক করবেন আর সবাই একটু শেয়ার করে দিবেন, একটা করে লাইক করবেন প্লিজ। খালি ভুট্টা ভুট্টা। হাই হ্যালো, মিনাজ ভাই লেখছে হ্যালো হাই। তো হ্যালো ভাই, কেমন আছেন অবশ্যই জানাবেন, আর সবাই একটু শেয়ার করবেন, একটা করে লাইক করবেন প্লিজ। যে এইপারে হলো যমুনা, এটা হলো যমুনা নদী, আর আপনার হলো এই পাশে হলো বাড়িঘর। তো কাঁচাটা কোথায় আনি এটা আপনি নাইমে দেয় তুইব, নয় বুঝবেন না।
তো আমরা নলিন বাজার চলে আসছি, আর এক মিনিটও লাগবে না আশা করা যায়। ওখানটা ভালো লাগে হলো পানির সময়, অনেক পানি থাকে, ট্রলার থাকে, নৌকা থাকে, নৌকা ভ্রমণ হয় হিউজ, তখন ভালো লাগে। সাউন্ড টাউন্ড নিয়ে সেট আপ আপনার অন্যরকম একটা অনুভূতি তখন।
তো আমরা ললিন বাজারের কাছাকাছি, তো সময় লাগলো দশ মিনিট।
রেনেসিস কোম্পানির বিটেক মলম ব্যবহার করে ইনশাল্লাহ একবার ব্যবহার করলেই এই রোগ ভালো হয়ে যায়। তবে পাঁচ থেকে সাত দিন ব্যবহার করলে স্থায়ীভাবে ভালো হয়ে যায়। পায়ের তালা থেকে মাথার চাবি পর্যন্ত যে কোনো স্থানে চুলকানি,
তো আমরা চলে আসছি আমাদের সাউন্ডের দোকানে। দেখেন বসে কি করে। বস আপনি কেমন আছেন? আজকের আপনার অনুভূতি কেমন?
অনুভূতি কোন রকম
আপনার অনুভূতি কিন্তু রেখে দিচ্ছি।
আজকের অনুভূতি কোন রকম।
তো এই যে ইফতার পার্টি চলবে আজকে, ইফতার পার্টিতে এই যে আঙ্গ সারে আহ মরিচের ফুটা ছাড়াচ্ছে। তো এটা হলো সাউন্ডের দোকান।
এটা না করলে
তো এটা হলো শশা, আর আরেকটা আছে ওই যে ওই পাশে, এটা হলো গোডাউন। সমস্ত পাওয়ার টাওয়ার যা আছে, লাইটিং মাইটিং সব ওইখানে থাকে আমাদের। আর এখানে হলো সাউন্ড। তো আজকে এই ছিল ভিডিও, তো দেখা হবে আরেকটা অন্য একটা ভিডিওতে। তো সন্ধ্যার সময় বাবুল ভাই গো কনে গেছে? তো আজকে সেট আপ হবো বুটমুড়ি সেট আপ। তো বুটমুড়ি সেট আপটাই হবো অন্যরকম সেট আপ। এই হলো সেট আপ, সেট আপের জিনিসপাতি।
ওই জন্য সেটা জিনিসপাতি।
ওই যে অনেক সেট আপের জিনিসপাতি আরো আছে। তো ওরা ধরা সেট আপ হবো আজকে, ঠিক আছে। ও আর এই যে এটা হলো বাইক। এই টুলটার এই অবস্থা করছে কেটা? টুল রং করছে কি এর মধ্যে? ও আপনাকে তো আরেকটা জিনিস দেখাই নাই। এই যে এখানে সাগর বাসা কলা আছে, তারপরে আছে হলো ওই যে আঙ্গুর, এটা হলো সাগর বাসা কলা। আর এখন বাজতেছে হলো চারটা, চারটা বাজে বাইশ মিনিট।
কি মাইক নাকি ছাগল খুঁজবার গেছিলাম?
দাও দিলাম, দাও দিলাম।
হ্যাঁ হ্যাঁ, দাওয়াত দিলে। ও এই যে মাইক দিয়ে আজকে সবার দাওয়াত দেওয়া হয়েছে, ইফতারি দাওয়াত।
ইফতারি দাও হইলো।
ওই ওই দাওয়াত খাবার নিকা বইলে এই বলের এই বলের খাবার আশা করি খাই আর আরো না যে মাইকিং করছে। সারে কি নামাজে গেছে?
সারগেরা আমার কর্মচারী গো
বসে। ও তোমার কর্মচারী কনে গেছে?
আছে।
নামাজে গেছে। তুমি কাজ করো আর তোমার কর্মচারী নামাজে গেছে? কি বা কথা হয়েছে? ও আমগো কিন্তু সিসি ক্যামেরা আছে এই যে এখানে, এরা কনে কি করে সব ধরা পড়ে যায় গা। তো এখন টাটা, দেখা হবে অন্য একটা ভিডিওতে।
কারেন্ট নাকি?
তো বাই বাই।